অনেকদিন পর একটা ক্যাফেতে যাচ্ছি, তো ওটাতে আমি আগেও গেছিলাম কিন্তু ভিডিও করা হয়নি। বহো দা স্কাই ক্যাফে, যেটা আমাদের গড়িয়াতে আছে। তো আজকেও যাচ্ছি, তো ওখানে গিয়ে কী খাই কী করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে কিন্তু চলে এসেছি বহো দা স্কাই ক্যাফেতে। এই আউটলেটটা কিন্তু আমাদের গড়িয়াতে। যেহেতু এসির মধ্যে ভিড় বেশি ছিল, সিট ছিল না, তাই অপেক্ষা করতে হয়েছিল নন এসির ওখানটা। তো এখানটাও দেখুন কি সুন্দর করে সাজানো, এত সুন্দর ওনাদের ডেকোরেশান, মানে কি বলবো, আমার এত ভালো লাগছিল বলার মতো না। তারপরে এসি খালি হতে এসির মধ্যে ঢুকে গেছিলাম। তো এসির ভেতরটা এরম সুন্দর সুন্দর ডিজাইনার মিরর দিয়ে তৈরি। তো এত ভালো লাগছিলো মিররগুলো, আমি শুধু ভাবছিলাম একবার জিজ্ঞাসা করবো যে আপনারা কোথা থেকে কিনেছেন, তাহলে আমার বাড়ির জন্য আমি নেব। তো ভেতরটা দেখুন ভীষণ সুন্দর করে সাজানো, লাইটগুলোও ভীষণ ইউনিক, মানে খুব ইউনিক এই রেস্টুরেন্টটা। তো এখানে প্রথমে নেওয়া হয়েছিল একটা cold coffee with ice cream. এটা তো প্রচুর বড় গ্লাস, মানে খেতে খেতে মানে কি বলবো খাওয়া যাচ্ছিল না একা। তারপরেই দেখছি পাশ থেকে একটা মেট্রো যাচ্ছে। তো এই স্কাই ক্যাফেটা এতটাই উঁচু যে মেট্রোগুলো যেন মনে হয় নিচ দিয়ে যাচ্ছে। মেট্রো ভালো দেখা যায় অন্য একটা জায়গা থেকে। তো তারপর নেওয়া হয়েছিল চিকেন রেশমি পিৎজা, যেটা একদমই ঝাল ছিল না, ভীষণ ভালো খেতে ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো মেট্রো ভালো করে দেখতে হলে বারাফ বা বাবুমশাই যে রেস্টুরেন্টগুলো আছে এর নিচে, এটা তো রুফটপ, এর যে নিচে রয়েছে ওখান থেকে কিন্তু মেট্রোগুলো বেশি ভালো দেখা যায়। তো যাই হোক, ক্যাফেটা তো ভীষণই সুন্দর, খাবার দাবারও বেশ ভালো। তো আরও কিছু অর্ডার করা হয়েছিল পরে। তো এই যে আমি এখানে বসে আছি আর খাওয়া দাওয়া করবো এবার। তো এটাই আসার খুব ইচ্ছা ছিল, প্রথমবার যখন এসেছিলাম তখন কোনো ভিডিও করা হয়নি। তো এবার নেওয়া হয়েছে হোয়াইট সস পাস্তা। তো এটাও কিন্তু খেতে অসাধারণ ছিল। প্রথমবারে এসে কোনো ভিডিও করা হয়নি, কারণ তখন কি বলবো ভিডিও করার মতন সিচুয়েশান ছিল না, তো সেই জন্য কোনো ভিডিও বা ছবি তুলিনি। তাই ইচ্ছা ছিল সেকেন্ড টাইম একবার যাব। তো যাই হোক, ইচ্ছাটা পূরণ হয়েছে, তো গিয়েছিলাম। আর ভেতরটা বেশ ফাঁকাই ছিল, তেমন কিন্তু এসিতে ভিড় ছিল না। এবার একটু সন্ধেও হয়ে গিয়েছিল, মানে সাতটা সাড়ে সাতটার মতো, তো খুব বেশি ভিড় ছিল না। রবিবার শনিবার কিন্তু বেশ ভিড় হয়। প্রথমবার যখন এসেছিলাম রবিবার এসেছিলাম, যথেষ্ট কিন্তু ভিড় ছিল। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেরোনোর পালা। তো বাইরেটা একবার দেখিয়ে দিই, এটা নন এসির জায়গা, এখানে মকটেলের জায়গা। আর দেখুন কোনো লোকজন নেই, দু চারজন আছে। আর সবথেকে ভালো লাগছে এই যে বহু বলে লেখা যেটা, এটা তো এর একটা আউটলেট কিন্তু আছে মধ্যমগ্রামে। তো মধ্যমগ্রামেরটায় কখনো যাইনি, তবে মধ্যমগ্রামে একটা বান্ধবী আছে, তার মুখে শুনেছিলাম যে ওখানেও বহু আছে। তো আমাদের গড়িয়ায় বহুটায় কিন্তু আমি গেছিলাম।
তো যাই হোক, গেলাম, খুব ভালো খাবার দাবারও খেলাম, ডেকোরেশনও ভীষণ সুন্দর। তো যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবথেকে ভালো লেগেছে দেওয়ালে এটা। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।